ফেসবুকে পেজ খোলার পর থেকে মনে হইতেছে যে রান্না বান্নার উদ্দেশ্যই হচ্ছে ভিডিও করা। আগে যেমন খাওয়া উদ্দেশ্য ছিল যে রান্না বাড়া করব শুধু খাওয়ার জন্য, আর এখন মনে হয় যে রান্না বাড়া করবো এটা যদি ভিডিও ক্লিপ না রাখি তাইলে আমি কি আপলোড দিব, কি আপলোড দিব। তো আপনি যে কোনো কিছু রান্না করতে গেলে এখন মোবাইল হাতে থাকবে, মোবাইল পাশে নিয়ে ভিডিও করব, আর এই যে নাড়াচাড়া করব, ঘোটাঘুটি করব। আগে তো এই টেনশন, এই ইয়াটা ছিল না। আগে তো এমনিতেই রান্না বাড়া হইতো, নিজেদের খাওয়ার জন্য রান্না বাড়া হইতো। এখন আরেকটা উদ্দেশ্য সংযোজন হইলো সাথে, সেটা হচ্ছে ভিডিও আপলোড দেওয়া লাগবে। তো এই যে রেগুলার ভিডিও আপলোড দিতেছি, আপনারা সবাই ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন। রান্না বান্নার ভিডিও হইলেও কি দেখা যায় তো, যে জিনিস দেখতে ভাল লাগে সেই জিনিস তো খাইতেও ভাল লাগে। তো আমরা কেমন মজাদার মজাদার রান্না করে খাই সেটা আপনারা দেখবেন না?